নমস্কার, Binoy Ghosh, welcome to my এডুকেশনের চ্যানেল। আজকে একটি বিশেষ বড় খবর এসেছে, যে খবরটা আগামী দিনে একটা বড় জায়গায় পৌঁছে দিতে পারে ইন্ডিয়ান শেয়ার মার্কেটকে। সেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই জিনিসগুলি, প্লাস আপনাদের কমেন্ট সেকশানে যে কমেন্টগুলি এসেছে সেগুলিও বলবো। তবে আপনাদের আগে থেকেই বলে রাখি, কমেন্ট সেকশানে যারা কমেন্ট দিচ্ছেন তারা ভ্যালিড মেল থেকে দেবেন, সেখানে যেন নাম থাকে। আদারওয়াইজ আপনারা নামগুলি লিখে দেবেন বা কোথা থেকে বলছেন সেগুলি লিখে দেবেন, তাহলে আমাদের পক্ষে ভালো হয়। তার কারণ আইডেন্টিফিকেশন না হলে বুঝতে অসুবিধা হচ্ছে। যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে যে বৃহৎ খবর আছে, যে মাদার অফ অল ডিলস যেটা আমরা এক্ষুনি করতে চলেছি বা দেখাতে চলেছি, সেটা আপনাদের দেখাই। আজকে এই 27শে জানুয়ারি নরেন্দ্র মোদী ও ইউরোপীয় নেতাদের মধ্যে যে বাণিজ্যিক সম্পর্কিত বড় খবর এসেছে, তার সঠিক সারসংক্ষেপ আপনাদের বলে দিচ্ছি। এই জায়গা থেকে সোর্স নেওয়া হয়েছে। এর বড় খবর কেন বলছি, এটা হচ্ছে ঐতিহাসিক ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি। ইউ মানে ইউরোপিয়ান ইউনিয়ন, ফ্রি ট্রেড যেটা, সেই ফ্রি ট্রেড যেটা বাণিজ্য শুরু হচ্ছে আগামী দিনে ইউরোপিয়ান কান্ট্রির সাথে টোটাল যে ভারতের, সেই জিনিসটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চুক্তিটি হয়েছে, সেই চুক্তিটা যদি আমরা কনসেন্ট্রেশন নিয়ে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। এটাকে বলছি বড় খবর, ঐতিহাসিক ভারত মুক্ত বাণিজ্য চুক্তি। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রায় 18 বছর দীর্ঘ আলোচনার পর আজ একটি ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে। এই সম্মেলনে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট ইউরসুলা এবং জন ডের লেন এবং ইউরোপীয় কাউন্সিল প্রেসিডেন্ট আন্তোনিও কস্টা উপস্থিত ছিলেন। এটি ঘোষণা করা হয়, সেটা আমরা সবাই জানি। এটাকে আমরা বড় news বলছি কেন? এই চুক্তিকে বলা হচ্ছে মাদার অফ অল ডিলস, অর্থাৎ ইতিহাসের অন্যতম বৃহত্তম বাণিজ্য চুক্তি। দীর্ঘ 18 বছর পর এই বাণিজ্য চুক্তি হচ্ছে। এটা কেন ঐতিহাসিক বাণিজ্য চুক্তি? এটা আমরা দেখতে পাচ্ছি এই চুক্তির আওতায় ইউরোপীয় গাড়ি 110% তারিফ থেকে 10% আনা হচ্ছে, অর্থাৎ 110 ছিল সেখান থেকে কমে 10%। তাহলে বোঝা যাচ্ছে তারিফ 100% কমে যাচ্ছে শুল্ক। ইউরোপিয়ান নেতারা বলছেন এই চুক্তি বিশ্ব অর্থনৈতিক স্থিতিশীল ও সমৃদ্ধ করতে সাহায্য করবে। এটি বিশ্বব্যাপী বাণিজ্যের প্রায় 25-30% জড়িত বড় বাজার তৈরি করবে এবং ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা বিশাল সেবা ক্ষেত্র ব্যবসা বৃদ্ধি করবে। এটা থেকে আমরা বুঝতে পারছি যে আগামী দিনে ইন্ডিয়ান মার্কেট একটা বেশ ভালো জায়গায় পৌঁছে যাবে। কিছু কিছু অন্যান্য প্রেক্ষাপট যদি নিয়ে আমরা আলোচনা করি, সেখানে দেখতে পাচ্ছি এই চুক্তি নিয়ে আমেরিকাও বিরক্ত এবং যুক্তরাষ্ট্রের কিছু নেতারা বলেছেন এই ইউরোপিয়ান ইউনিয়ন ভারত চুক্তি তাদের নিজেদের স্বার্থের জন্য করা হচ্ছে। তো আমেরিকা কি ট্রাম্প নিজের স্বার্থ ছাড়া কোনোদিন কিছু করেছে? এটা কি করে তারা বলছে বোঝা যাচ্ছে না। চুক্তির আনুষ্ঠানিক স্বাক্ষর এই বছর হতে পারে এবং এর বাস্তব কার্যক্রম 2007 সালে শুরু হবে, 2027 সালে শুরু হবে বিপুল আইন ও প্যারামিটার স্বীকৃতির পর। অর্থাৎ এখানে সমস্ত কিছু যা যা আলোচনা হলো সেগুলোকে প্ল্যাটফর্ম ওয়াইজ সাজিয়ে সেগুলো আইন অনুযায়ী সমস্ত কিছু রেডি করে সেগুলো স্বাক্ষর করে 2027 সাল থেকে এগুলি চালু হয়ে যাবে। সংক্ষেপে বলতে গেলে আমরা একটু বলতে পারি এটা কি ঘটনাটা ঘটলো। আজ ভারত ও ইউরোপীয় মধ্যে যে ঐতিহাসিক বাণিজ্য মুক্ত বাণিজ্য চুক্তি ঘোষণা হলো, modi ও ইউরোপিয়ান নেতারা স্বাক্ষর করেছেন প্রথম ধাপের সমঝোতায়। এটি ভবিষ্যতের জন্য বড় বাণিজ্য বিনিয়োগ সুযোগ খুলবে। বিশ্ব রাজনীতিতে এর প্রভাবও পড়তে পারে, বিশেষ করে আমেরিকা, ইউরোপ, ভারতের অর্থনৈতিক ব্যাপারে। এবং এতে আমেরিকা বেজায় অখুশি। আমেরিকা অখুশি হলে তো কিছু করার নেই, আমেরিকা যেভাবে দেখাচ্ছে india কেও সেভাবে ভাবতে হচ্ছে। এবার আমরা যদি আরও দেখে নিই, এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট FTA, এটা বলছি আমরা, এই যে এই জিনিসটাকে বলছি FTA, free trade agreement India এবং ইউরোপিয়ান ইউনিয়ন। চুক্তির কিছু কিছু প্রধান শর্ত আছে। শুল্ক তারিফ কমানো বা বাতিল, যেখানে ভারতের বাজারে ইউরোপীয় পণ্যের শুল্ক 96.6% পর্যন্ত কমিয়ে দেওয়া হবে। ধাপে ধাপে এগুলিকে শূন্য করা হবে, অর্থাৎ 100%-এর কাছ থেকে সেটা শূন্যে দাঁড়িয়ে যাবে। এতে গাড়ি, যন্ত্রপাতি, রাসায়নিক, ফার্মা ও চিকিৎসার মতো পণ্য এর মধ্যে ইনক্লুড হবে। বিশেষ করে ইউরোপীয় গাড়ির শুল্ক 110% থেকে ধাপে ধাপে 10% পর্যন্ত নামাতে হবে, তবে নির্দিষ্ট বার্ষিক কোটা এর মধ্যে থাকবে। পরিষেবা ও আইপি প্রবেশাধিকার, ইউরোপীয় কোম্পানি ভারতের পরিষেবা বাজার, ব্যাংকিং, IT, পরিবহন সহজভাবে প্রবেশ পাবে। কপিরাইট, ট্রেডমার্ক সুরক্ষা জোরদার করা হবে এবং এই সমস্ত কন্ডিশনগুলি প্রত্যেককে মেনে চলতে হবে। এবং এখানে আরও একটু জিনিস দেখা যাচ্ছে, এতে যেটা টেকসই উন্নয়ন ও জলবায়ু সহযোগিতা একটা আনুষ্ঠানিকভাবে সেটা ডিক্লেয়ার করা হয়েছে। পরিবেশ সংরক্ষণ এর মধ্যে পড়বে, সম অধিকার ও জলবায়ু উদ্যোগ যৌথ পদক্ষেপ করার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। ইউ ভারতকে গ্যাস নিঃসরণ করতে পারে এবং প্রচুর পরিমাণে অর্থাৎ 500 মিলিয়ন ইউরো সহায়তা দিতে পারে, এগুলি আমরা দেখতে পাচ্ছি। এবং সংবেদনশীল খাত বজায় রাখা, কৃষি, দুগ্ধজাত পণ্য এবং ছোট গাড়ির মতো কিছু সংবেদনশীল সেক্টর আংশিকভাবে বা ব্যতিক্রম হিসেবে রাখা হয়েছে, যাতে স্থানীয় উৎপাদন ক্ষতিগ্রস্ত না হয়। এখানে আমাদের বেনিফিটস কী কী পাবো সেটা আমরা দেখে নেবো। এখানে বেনিফিটস আমরা যেটা পাবো, প্রচুর বেনিফিটস আসবে india র মধ্যে।
রপ্তানি বাড়বে। তা রপ্তানি যদি বাড়ে এবং সেখানে আমরা অনেক সুবিধা পাবো। বস্ত্র, চামড়া, রসায়ন, রত্ন, গয়না, যেটা হচ্ছে এখানের মধ্যে গার্মেন্টসও আছে, অর্নামেন্টস আছে, বৈদ্যুতিক যন্ত্রপাতি ইত্যাদি ক্ষেত্রে রপ্তানি সহজ ও সস্তা হয়ে যাবে। ইউরোপের বাজারে ভারতের পণ্য কম শুল্কে পৌঁছাবে, ফলে বিক্রি বাড়ার একটা সম্ভাবনা থাকবে। সস্তা আমদানি ও ভোগপণ্য, ইউরোপীয় চিকিৎসা যন্ত্রাংশ, উচ্চমানের পণ্যগুলো ভারতের বাজারে সস্তা আসতে পারে। অলিভ অয়েল, প্রসেসড খাবার, গ্লাস, সার্জিক্যাল যন্ত্রপাতি, বিমান যন্ত্রাংশ শুল্ক কমে দাম পতনের সম্ভাবনা থাকবে। কর্মসংস্থান ও বিনিয়োগ, এই বড় বাজার খুললে ভারতীয় শিল্প ও সেবায় কর্মসংস্থান বাড়তে পারে। ইউরোপীয় কোম্পানি ভারতে বিনিয়োগ বাড়াতে পারে, প্রযুক্তি ট্রান্সফারও আসতে পারে। তো এর ফলে india প্রচুর কিছু সুবিধা পাবে। এই যে বৈশ্বিক অর্থনৈতিক রাজনীতি অবস্থান জোরদার হবে, অর্থাৎ এর মানে কি, এই চুক্তি ভারতের অবস্থান আরও শক্তিশালী করবে, বিশ্বের বড় বড় অর্থনীতিগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করবে। আমেরিকার উচ্চ শুল্ক নীতির চাপ কমবে, আমেরিকা যে দাদাগিরিটা দেখাচ্ছিল সেটা অনেকটা কমে যাবে। এর মধ্যে আবার কিছু অসুবিধা আছে, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে, শুধু সুবিধা ভাবলে হবে না। অসুবিধা ও ঝুঁকি কী হবে? এতে আমাদের যেটা হবে, ইউরোপীয় পণ্য ভারতের বাজারে প্রবেশ করলে স্থানীয় কিছু শিল্প যেমন অটোমোবাইল, ইলেকট্রনিক্স, এগুলো প্রতিযোগিতা একটু পিছিয়ে পড়তে পারে। পরিবেশ ও মান নিয়ন্ত্রণ, ইউরোপের নতুন কার্বন বর্ডার অ্যাডজাস্টমেন্ট মেকানিজম এর মতো পরিবেশ সম্পর্কিত নিয়ম ভারতের কিছু রপ্তানি ব্যবহৃত করতে পারে, বিশেষ করে স্টিল ও অ্যালুমিনিয়াম খাতে। সেবা খাতে সীমাবদ্ধতা, ভারতের ইউরোপীয় পরিষেবা খাতে প্রবেশ সাপেক্ষে ভিসা, সেমি স্কিল, পেশাজীবী প্রবেশাধিকার নিয়ে এখনও কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। কিছু খাত আংশিক পারলেই সেটাকে সুরক্ষিত রাখা হয়েছে। কৃষি ও দুগ্ধজাত পণ্য পুরোপুরি মুক্ত বাণিজ্যের আওতায় নেই, ফলে কিছু রপ্তানিতে সুবিধা কম থাকতে পারে। তো আলটিমেটলি যেটা দেখতে পেলাম আমরা এখান থেকে, যে এর সারসংক্ষেপ কী পাচ্ছি, যে ভারত এবং ইউ যে চুক্তি হচ্ছে তাতে পরিষেবা শুল্ক কমছে এবং বাতিল হচ্ছে, ধীরে ধীরে জিরো হয়ে যেতে পারে। রপ্তানি আমদানি সহজ, কর্মসংস্থান বাড়বে, দাম কমতে পারে। স্থানীয় শিল্প প্রতিযোগিতায় চাপ ও পরিবেশ মান নিয়ন্ত্রণের সংশ্লিষ্ট খরচ। অর্থাৎ আমরা অ্যাট এ গ্লান্স যদি এটাকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে চুক্তিটা হলো, এটা india এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা ভালো সুন্দর বাণিজ্য গড়ে উঠবে, যাতে india রই বেশি সুবিধা আসবে। সেখানে ট্যারিফ ধীরে ধীরে 100% থেকে 0%-এর দিকে চলে যাবে। এবার আপনারা যা যা কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি বলবো। তার আগে বলবো, আপনারা সেখানে আপনাদের নামটা যেন ঠিক করে বলেন, শেয়ারের নামটা যেন পুরোপুরিভাবে লেখেন এবং আপনারা কোথা থেকে বলছেন সেগুলি বললে আর একটু ভালো হবে।
তার আগে যারা 15 ফেব্রুয়ারি ব্যাচে অ্যাডমিশন নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেখানে তিনটি ব্যাচ শুরু হচ্ছে। 15 ফেব্রুয়ারি সানডে সকাল 10টা একটা ব্যাচ শুরু হচ্ছে, 2টো একটা শুরু হচ্ছে, রাত্রি 8টা একটা শুরু হচ্ছে। অফলাইন ব্যাচ একটি শুরু হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি একটি শুরু হচ্ছে এবং একটি অনলাইন ব্যাচ শুরু হচ্ছে রাত্রিবেলা 8টা থেকে। এখানে fundamental, technical, candlestick, chart pattern, price action থেকে আরম্ভ করে এখানে আপনার সমস্ত কিছু স্টক সিলেকশন ফর্মুলা, বিভিন্ন ফর্মুলা রেডি করা আছে। সেগুলি হচ্ছে ইন্টারের জন্য একরকম, সুইং ট্রেডিং একরকম এবং ফিউচার অপশানের জন্য একরকম। সেই ফর্মুলাগুলি এখানে শেখানো হবে যাতে করে একটা ইন্টারেতে একটা কাজ করে একটা সুবিধাজনক জায়গায় পৌঁছানো যায়। এরকম ব্যাচে যারা কোর্সে ভর্তি হতে চান, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন, অনুকূল পাল জানতে চেয়েছেন উইপ্রো এত পড়লো কেন, কী করব। উইপ্রো এফআই কিছুটা স্টেক মাইনাস করেছে, ডিভিডেন্ড 6 টাকা পার শেয়ার আজকের ডেটে ডিভিডেন্ড ছিল, সেই জন্য কিছুটা পড়েছে। এসপাল জানতে চেয়েছেন সালজার ইলেকট্রনিক 750 করে বাই আছে হাফ ইয়ারে, আপনার ভিউজটা যদি জানান বা কী করব, কী করলে ভালো হয়। আপনি যে জায়গায় কিনেছেন যদি 450-র কাছাকাছি একটু পান তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। আসিফ মল্লিক জানতে চেয়েছেন সার্ভোটেক 156 করে কেনা, এখন ছেড়ে দেবো না রাখবো। আপনি যে জায়গায় কিনেছেন সেখান থেকে অনেকটা পড়ে গেছে, তবে আপনি যদি 50 55 এই লেভেলে বা 50-র কাছাকাছি পান তাহলে অবশ্যই আপনি এটাকে অ্যাভারেজ করবেন। সুলোচনা চ্যাটার্জি জানতে চেয়েছেন এমএমটিসি কি আরও ডাউনে যাওয়ার চান্স আছে নাকি আপ হবে? এটা সাপোর্ট লেভেল থাকবে একটা 54-এর কাছে। পাপাইদে জানতে চেয়েছেন আরবন কোম্পানি সম্পর্কে যদি কিছু বলেন। কোম্পানিটি লস মেকিং কোম্পানি, এফআইআর কাছে প্রচুর শেয়ার আছে কিন্তু কিছুটা স্টেক ছেড়ে দিয়েছে, ডিআইআর কাছে 5.7% শেয়ার আছে। উজ্জ্বল সরকার জানতে চেয়েছেন যে ডিএলএফ অ্যান্ড লোধা শেয়ারসগুলি পড়েই যাচ্ছে, এটা সম্বন্ধে যদি বলেন। দেখুন এখন তো মার্কেট ওভারঅল একটু উইক ছিল, আশা করা যাচ্ছে ধীরে ধীরে আগামী দিনে মার্কেট একটু ভালো হবে, সেটা আপনারা বুঝতে পারবেন দেখলেই, কারণ যা যা নিউজগুলি আসছে আগামী দিনের জন্য ভালো news. তবে শেয়ার মার্কেট একদিন দুদিনের জন্য নয়, এখানে আপনারা সবসময় পেশেন্স রাখবেন। ননীগোপাল সাউ জানতে চেয়েছেন আদানি সলিউশন 1066 করে কিনেছি, এখন হোল্ড করবো না সেল করে দেবো? না, একদম লস করে সেল করবেন না, নিশ্চিন্তে থাকুন, আগামী দিনে নিশ্চয়ই বাড়বে। যদি আরও কমে পান অর্থাৎ 760-এর কাছাকাছি, তাহলে বরঞ্চ আরও একটু কিনে নেবেন। দীপঙ্কর কালিধান জানতে চান ইপিএল 226 করে 4000 শেয়ার কেনা আছে, হোল্ড করবো না লসে বিক্রি করবো? না, কখনোই লসে বিক্রি করবেন না। যদি 183 85 এই লেভেলে পান কিছুটা আরও কিনে নেবেন। সুবীর শীল জানতে চান তেজাস নেটওয়ার্ক এ সময় বাই করা যেতে পারে? এখন একটু একটু করে অ্যাকুমুলেট করতে পারেন, কেননা তেজাস নেটওয়ার্ক অনেক উপর থেকে নিচে পড়েছে। আরও একটি প্লাস পয়েন্ট হলো এটা টাটা গ্রুপের আন্ডারে চলে।
কার্তিক রানা জানতে চেয়েছেন রিলায়েন্স এর সাপোর্ট কোথায় হতে পারে। রিলায়েন্সের একটা সাপোর্ট 1360-এর কাছাকাছি একটা ভালো সাপোর্ট আছে। অনিমেষ কুমার বিশ্বাস জানতে চেয়েছেন জেপি পাওয়ারের সাপোর্ট লেভেল কীরকম। এটা ছোট্ট শেয়ার, 13 টাকার কাছাকাছি একটা সাপোর্ট আছে। রাজ লক্ষ্মী মণ্ডল জানতে চেয়েছেন শ্রী রেণুকা সুগার ও এইচডিএফসির সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বলুন। রেণুকা সুগারের সাপোর্ট আপনি 17 টাকার কাছাকাছি রাখবেন। আর যেটা আপনি জানতে চেয়েছেন হার্ডকোর সাপোর্ট রাখতে পারেন 184। বিদ্যুৎ মোল্লা জানতে চেয়েছেন অ্যাপটেক 70% লসে আছি, এখন ওয়েট করুন, যাই লস থাকুক কেন আগামী দিনে ভালো খবর আসছে। একটা সাপোর্ট লেভেল মোটামুটি 70-এর কাছাকাছি একটা সাপোর্ট লেভেল রাখুন, 67, 68, 69, 70 এই জায়গায় আসলে একটু কিনে নেবেন। সমীর মণ্ডল জানতে চেয়েছেন আয়ুষ ওয়েলনেস 75 করে কেনা আছে, এখন কি করব। এখন আপনার যদি এটা 30-এর কাছাকাছি 31-এর কাছাকাছি পান তাহলে আর একটু কিনে নেবেন। পলাশ নস্কর জানতে চেয়েছেন বিক্রম সোলার 224 করে শেয়ার ধরা আছে, এখন কি করা উচিত, লস চলছে। এটা এফআইআই একটু সামান্য স্টেক ছেড়েছে, ডিআইও একটু ছেড়েছে, প্রফিট কিন্তু এটার কমে গেছে, সেই কারণে একটা পড়ার কারণ। তবে ওয়েট করুন অ্যান্ড হোল্ড করুন। সুমন গোস্বামী জানতে চেয়েছেন ভাটেক অবাগের শেয়ারসটি এত ডাউন কেন? ভাটেক অবাগ নিঃসন্দেহে ভালো কোম্পানি, জানেন এরা আন্ডারগ্রাউন্ড লেভেলে সমস্ত পাইপের কাজ করে। ভাটেক অবাগ ভালো শেয়ার, ধরে থাকুন। স্বপন রয় জানতে চেয়েছেন এনবিসিসি 112 করে 3000 শেয়ার্স আছে, এখন কি করব? ওয়েট করুন, এনবিসিসি আগামী দিনে ভালো বেড়ে যাবে, কোনো প্রবলেম নেই। যদি 90-এর কাছাকাছি পান আরও কিছুটা কিনে নেবেন। গোপাল প্রধান জানতে চেয়েছেন মারুতি কি এখন কেনা যাবে না আরও ওয়েট করব? মারুতি 14,700 থেকে 750 এই লেভেলে যদি পান অবশ্যই একটু কিনে নেবেন। এ সাজরা জানতে চেয়েছেন ইলেকট্রনিক্স মার্ট 175-এ কেনা, হোল্ড করুন, কোনো প্রবলেম নেই। ইলেকট্রনিক্স মার্টের ভালো টার্গেট আছে, এক বছরের মধ্যে ভালো জায়গায় যেতে পারে, হোল্ড করুন। আপনারা কমেন্টগুলি দেবেন এবং সেখানে আপনাদের নামগুলি লিখে দেবেন এবং কোথা থেকে বলছেন সেটা লিখে দিলে ভালো হয়, এবং পুরো শেয়ারটির নাম লিখে দেবেন, তাহলে আমাদের বলতে সুবিধা হবে। যারা ভিডিওটি প্রথম দেখতেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আগামী 15ই ফেব্রুয়ারি ব্যাচে ক্লাস করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.